এটা কখনো না। যেহেতু হাদিসের ঘটনা, পিতামাতা হচ্ছে জান্নাত, তাই আমরা পিতামাতা উভয়কে ভালোবাসবো। আমার বাড়ির পাশে একটি দুঃখের ঘটনা দেখেছিলাম। তারা দুই ভাই, তাদের পিতামাতাকে দুই ভাগ করে ফেলেছে। অর্থাৎ এক ভাই রেখেছে মাকে, আরেক ভাই রেখেছে পিতাকে। কত কষ্ট পেয়েছে তাদের মন, তাদের মন ভেঙে গেছে। তাই আমরা যদি পিতামাতা উভয় জীবিত থাকে তাদেরকে আমরা আলাদা করব না, যতটুক সাধ্য অনুযায়ী খেদমত করব। পিতামাতার মনে কষ্ট দিলে এই কষ্ট আমারও দুনিয়াতে পেয়ে যেতে হবে, তাই আমরা সাবধান থাকব। ওই দুই ভাইয়ের ঘটনা কি হয়েছে জানেন? অনেক কষ্ট করে বুড়া বুড়ি দুই ঘরে রয়েছেন। আশি বছরের বুড়া বোঝে বুড়ি না থাকলে, এবং আশি বছরের বুড়ি বোঝে বুড়া না থাকলে। এই অবস্থাতে তাদের মন ভাঙা হয়, কি হয়? তদ্রূপ তাদের দুই ঘরে এরকম অশান্তি হয়ে গেছিল, আমি নিজ চোখে দেখেছি। বড় মারা গেল, ছোট ভাইটা।